বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আবারও নিয়ে একটি তদবির হাজির হয়েছি। এই তদবিরটি প্রত্যেকটা মানুষেরই কাজে আসবে এবং প্রত্যেকটা মানুষই এই তদবির দ্বারা কাজ করতে পারবেন। এই তদবিরটি কিন্তু অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া। এখানে দেখতেছেন শত্রুতা সৃষ্টি করার বিচ্ছেদ ঘটানোর তদবির। আপনি স্বামী এবং স্ত্রী, স্ত্রী এবং স্বামী উভয় উভয় একজন আরেকজন, যে কোনো মানুষ যে কোনো মানুষের উপরে এই তদবিরটি করতে পারেন। একজন আরেকজনকে ভালোবেসে ফেলেছে, সে ভালোবাসাকে আপনি ছুটাতে পারছেন না, এই তদবির দ্বারা তার ভালোবাসা ছুটাতে পারবেন। সে অন্যায়ভাবে যদি ভালোবাসা করে থাকে। অনেক বাবা মা রয়েছে যে ছেলে একটি মেয়েকে পছন্দ করে কিন্তু পরিবার ওই মেয়েকে পছন্দ করে না, বা মেয়ে ছেলেকে পছন্দ করেছে, মেয়ের পরিবার ছেলেকে পছন্দ করে না। সেই সকল ভাই ও বোনদের জন্য কিন্তু এটা তদবিরটি অত্যন্ত। আবার আছে যে একজন প্রেমিক একজনকে পছন্দ করেছে, তাকে ছেড়ে আর একজনের সাথে সম্পর্ক করেছে, সেও কিন্তু এই তদবিরটি করতে পারবেন। একজন আর একজনের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকরী। এইভাবে একজন আর একজনের কাজের জন্য তদবির করতে পারেন। এখানে যে তদবিরটা দেখতেছেন নস্কা, এই নস্কা কিন্তু আপনাকে অবশ্যই লিখতে হবে। এখানে দেখছেন দুই ব্যক্তির মধ্যে শত্রু সৃষ্টি করিয়া বিচ্ছেদ ঘটানোর জন্য নিম্ন নস্কা দুটি কাগজে লিখিয়া মাদুরিতে ভরিয়া একটি পুরাতন কবরের মধ্যে গাড়িয়া রাখিবে এবং এই নস্কার নিচে উভয়ের নাম ও পিতামাতার নাম লিখিবে। নস্কা দুইটি এইখানে যে নস্কাটা দেখতেছেন, আপনাকে কিন্তু এই নস্কাটা পুরাটা লিখতে হবে। নস্কার মধ্যে যে ঘরগুলা দেখতেছেন এইভাবে ঘর আপনাকে অঙ্কন করতে হবে। এখানে যে অক্ষরগুলা দেখতেছেন কেউ হয়তো বুঝতে পারবেন, কেউ বুঝতে পারবেন না, কেউ জানলে জানতে পারেন। এই অক্ষরটা হলো ফা। ফা অক্ষরটা আপনাকে যেগুলা ঘর রয়েছে এই প্রত্যেকটি ঘরেরই ফা অক্ষর আপনাকে লিখতে হবে। ফা অক্ষর লিখে আপনি নিচে যে ওই যে দেখতেছেন বা কাউফ হা র কাফ ইয়া কহ হা র, এই জায়গায় কিন্তু আপনাকে নাম লিখতে হবে। এই যে আমি আবারও হাতে দেখে দিচ্ছি যে এখানে নিচে আপনার নাম লিখতে হবে। নস্কা এটা আপনি লিখবেন, লিখে কিন্তু অবশ্যই কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটি সহজ হবে। আপনাকে এই নস্কা কিন্তু দুইটি লিখতে হবে, লিখে সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবেন, এবং যারা নতুন এবং ভালো ভিডিও পেতে ইচ্ছুক তারা আমার চ্যানেলের সাথে থাকেন। হয়তো আমি আপনাদের মাঝে অনেক কথাবার্তা বলতে গিয়ে অনেক কিছুই ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে বা ভুল হয়ে থাকে, আশা করি আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। সেই জন্য আমি আপনাদেরকে সরাসরি আমার কিতাব ও বই থেকে দিচ্ছি, যাতে আপনারা সুন্দর করে বুঝে এবং জেনে কাজটি করতে পারেন। আশা করি সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।